Shreyansh, good morning, নমস্কার। আর ফ্লাইং কিস দিয়ে দাও। শ্রেয়াংশকে কোনটা? শ্রেয়াংশ কোনটা? শ্রেয়াংশ কোনটা? হ্যাঁ, বলো আমি শ্রেয়াংশ। বলো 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 আমি শ্রেয়াংশ। হ্যাঁ, আর সবাইকে একটু টাটা করে দাও। হ্যাঁ, টাটা। বলো বাবা, বলো বাবা, বাবা, বাবা কোনটা? বাবা কোনটা দেখিয়ে দাও, আঙুল দিয়ে দেখিয়ে দাও। বাবা কোনটা? বাবা, বাবা কোনটা? আর বলো মা। হ্যাঁ, আরেকবার গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। ঠিক আছে, গরম জল রেডি হয়ে গেছে। সকালবেলা একটু গরম জল খেয়ে নিই। আর এই গরম জল খেতে খেতে সবাইকে জানাই শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 7:22। ঘুম থেকে উঠেছি, শ্রেয়াংশের গরম জল খাওয়া হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠে আগে একটু গরম জল খাই, তারপরে লেবু জল খেয়ে তারপরে বেরোই। তো যাই হোক, আজকে রোদ উঠেছে বেশ ভালোই। গরম জল খেয়ে লেবু জল খেয়ে যাব বাজারে, বাজার করে এসে তারপরে চা খাবো। সবার আজকের দিনটা ভালো কাটুক। প্রজাতন্ত্র দিবসের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মেরা ভারত মহান। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে বাদাম আর এই লেবু জল রেডি হয়ে গেছে, এবারে খেয়ে নিই। লেবু জল খাই, তারপর বাদাম খাবো, খেয়ে কাজে লেগে যেতে হবে।
ঘড়িতে এখন 9:11 বাজে। বেরোলাম একটু বাজারে, সামান্য কিছু বাজার আছে করব। তার আগে একবার চুমকিদের দোকানে যেতে হবে, কিছু মাল এসছে সেগুলো ঢুকিয়ে দেবো, কারণ চুমকির বাবা এখনও ফেরেনি, সবাই সুস্থ আছে কিন্তু এখনও ফেরেনি, রিঙ্কিদের বাড়িতে আছে। তো যাই হোক, আমি এখন যাব বাজারে, গিয়ে বাজারটা করে তারপরে আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে চলে আসলাম। কি কি বাজার করেছি আপনাদের দেখিয়ে দিই। খুব বিশেষ কিছু বাজার না, এই যে একটু বেগুন আনতে বলেছিল, আর বাঁধাকপি আর মুড়ি আনতে বলেছিল। আর এই দুধটা এনে রাখলাম। এখন কাজের চাপ প্রচণ্ড, ওই জন্য কখন কি লাগে ওই জন্য দুধটাও এনে রাখলাম। তো যাই হোক, দেখতে থাকুন। এবার চা খাবো। এই যে 10টা বেজে গেছে, চুমকি গরম গরম চা দিয়ে দিয়েছে, এখন চা খাবো। এই যে আর বিস্কুট, আর গরম গরম চা বিস্কুট খেয়ে নেবো। চা বিস্কুট খেয়ে দেখি আজকের আবার একটু চুল কাটার জন্য দেখি লোকটাকে বলতে হবে। হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটকা ওলকপি এক্ষুনি তুলে আনলাম, কেটে দিই। আর চুমকিকে বলেছি আজকে টাটকা মাছ দিয়ে, ফুলকপি আর ওলকপি দিয়ে মাছ। তবে গাছের সবজি এরকম টাটকা তুলেই সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার মজাই আলাদা। গাছের ওলকপি বলে শ্রেয়াংশ কোনোদিন ওলকপি খায় না, আর আমরাও খুব একটা বেশি কিন্তু ওলকপি খেতাম না, কিনে হলে তো খেতামই না, কারণ ওলকপি আমরা কিনে খাই না। কিন্তু গাছের বলে আর এত সুন্দর টেস্ট, দেখেছেন একদম কচি, মানে এগুলো কাঁচাও খাওয়া যায়। তা গাছের বলে শ্রেয়াংশও ওলকপি খাচ্ছে, আমরাও খাচ্ছি। ছোট করে দিলাম। এবছর বেশ ভালোই ওলকপি খাওয়া হলো, মানে গাছের ছিল বলে বেশ ভালোই খাওয়া হলো। কালকের আবার গাছের মূলো দিয়ে হয়েছিল, গাছের মূলো দিয়ে আর ট্যাংরা মাছের ঝাল ব্যাপক লেগেছিল কালকে। সেটাও গাছের, ওটাও গাছের মূলো। আর আজকের হচ্ছে গাছের ওলকপি। ঘড়িতে এখন অনেকই বেজে গেছে, প্রায় 12টা বেজে গেছে। আমার একটু দেরি হয়েছে, কাজ করছিলাম। যাই হোক, টিফিন দিয়ে দিয়েছে চুমকি অনেকক্ষণ, কিন্তু খেতে খেতে দেরি হয়ে গেল, ঠান্ডাও হয়ে গেছে। টিফিন হচ্ছে মুড়ি, দুধ আর কলা, দুধ মুড়ি কলা।
বিশেষ একটি কাজের প্রয়োজনে এসেছিলাম ক্যানিংয়ে। বাড়ি ফেরার পথে ক্যানিং সাব ডিভিশনের কুচকাওয়াজ দেখুন।
অফ হিউম্যান রাইটসের ব্যবস্থাপনায় শান্তির প্রতীক সাদা পায়রা ওড়ানো হচ্ছে এখন। তিন ধর্মের তিন প্রতিনিধি এসেছেন। মাননীয় মহকুমা শাসক শ্রী প্রতীক সিং আইএএস মহোদয় থাকছেন।
Canning থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখলাম বিশ্বনাথদা চলে এসছে চুল কাটার জন্য। যদিও বিশ্বনাথদাকে আজকের চুল কাটার জন্য আগে থাকতেই বলা ছিল, ঠিক টাইম মতন বিশ্বনাথদাও চলে এসছে। এখন ঘড়িতে বাজে 1:38। বিশ্বনাথদা চলে এসছে, এবার চুলটা কাটবো।
কাটা চলছে, বিশ্বনাথ দা ছাড়া ওর চুল কেউ কাটতে পারে না।
ঘড়িতে পুরো 5টা বাজে। আজকে লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। লাঞ্চ করার পর সমস্ত কাজকর্ম গুছানোর পর এবার দোকানে আসলাম। দোকানেও আজকের ছেলে নেই একজন, তার বাড়ির কাজ আছে, গেছে। হ্যাঁ, দোকানে বসতে হবে। অন্যান্য যে ছেলেগুলো রয়েছে তাদেরকে ফিল্ডে কাজে পাঠাবো, আবার তারা ফিল্ড থেকে আসলে আবার আমি তাদেরকে নিয়ে ফের ফিল্ডে যাবো। তো যাই হোক, হ্যাট্রিক যাবে দিনটা, দেখা যাক কী হয়। আর চলুন দোকানে যাই। চলে আসলাম দোকান থেকে, যাই দেখি। ঠান্ডাটা কিছুতেই কমছে না, ভালোই ঠান্ডা আছে। যাই এখন দোকান থেকে বাড়ির দিকে যাব, দেখি শ্রিয়াংশটা কী করছে, গিয়ে একটু চা টা খেতে হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘড়িতে এখন বাজে 8টা। চলে আসলাম বাড়িতে, তাড়াতাড়ি চলে এসেছি, দোকান বন্ধ হয়নি, ছেলেরা রয়েছে দোকানে। এই যে চা দিয়ে দিয়েছি চুমকি, গরম গরম চা, চা খাবো এখন। চা খেয়ে দোকানে কিছু কাজ আছে করবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে ভুলে গেছিলাম ভিডিওটা করতে, বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি আর রুটি, আজকের আমাদের রাত্রের ডিনার। শ্রিয়াংশ খাচ্ছে, এই যে শ্রিয়াংশ খাচ্ছে, আর এই যে ঘড়িতে এখন রাত্রি 12:15। এইমাত্র আমি ডিনার করে উঠলাম। শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, শ্রেয়াংস গেছে শুতে, আর আমি বসবো এডিটিংয়ে। আর আজকের দিনটা একটু হেট্টিক গেছে, আমার একটু প্রয়োজনের জন্য একটু ক্যানিং যেতে হয়েছিল। আর ক্যানিং গেছিলাম বলেই জিনিসটা দেখতে পেলাম, ভালো কুচকাওয়াজ হচ্ছিল, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল ক্যানিংয়ে। বেশিক্ষণ থাকতে পারিনি, একটুকুনি দেখেই চলে আসলাম, আপনাদের তো দেখিয়েছি। অনেক কিছু প্রোগ্রাম ছিল কিন্তু থাকতে পারলাম না। যাই হোক, তাড়াতাড়ি একটা কাজে গেছিলাম। যাই হোক, আর বেশি রাত করব না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে।